ফাইনালি ভাইরাল আলু চিপসটা আমি বানিয়ে ফেললাম। এই চিপসটা বানানো অতটা ইজি ছিল না। আমি এখানে কয়েক ডিজাইনের চিপস বানাবো আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন চিপসের রিভিউ দেওয়া হবে, কেমন হয়েছে জানাবে। হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। বাসায় নতুন আলু আসছে, তাই ভাবলাম যে একটা ভিডিও শেয়ার করি। অনেকদিন পর্যন্ত ভিডিও শেয়ার করা হচ্ছে না। কয়েকদিন ধরে ভিডিও এডিট করতে ইচ্ছে মোটেও করতেছে না, যার কারণে আমি ভয়েস দিতে পারি না আর ভিডিও আপলোড করা হয় নাই। তো আমি এখানে কয়েকটা আলু নিয়েছি বড় সাইজের, আর এই আলুগুলো দিয়ে হচ্ছে আমরা মূলত চিপসগুলো বানাবো। অনেকদিন যেহেতু ভিডিও দিই না, তো আজকে আমাদের নতুন আলুর বস্তা নিয়ে আসছে বাসায়, তাই ভাবলাম যে আজকে চিপসগুলো বানাই আর একটা ভিডিও আপলোড করবো। আজকে যে চিপসটা বানাবো সেটা অনেকদিন ধরে ট্রেন্ডিংয়ে ছিল কয়েকদিন আগে, এখন সেটা মনে হয় ট্রেন্ডিংয়ে নাই, দেখা যায় না। কথা বলতে বলতে এদিকে আলু ছিলা হয়ে গেছে। তো আলুগুলো ছিলার পরে পরিষ্কার পানি দিয়ে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আলুর সাইজগুলো একদম বড় বড় নিয়েছি। এই চিপসটা যখন আমি ট্রেন্ডিংয়ে দেখেছিলাম তখন আমার খুবই ইচ্ছা ছিল এই চিপসটা করার, বাট তখন আমার কাছে বড় আলু ছিল না, যার কারণে আমি করতে পারি। যখন আমি এই চিপসটা দেখেছি তখন আমার কাছে খুবই ইজি মনে হয়েছে এবং সহজ মনে হয়েছে। যখন আমি নিজে করছি তখন আমি বুঝতে পারছি এটা অতটা ইজি না যতটা আমরা ভাবছি। আলুটাকে একটু মোটা সাইজের কেটে নিয়েছি। প্রথমেই কাটার পরে একদম মাঝখান বরাবর সুন্দর করে একদম সোজা করে আগে থেকে কেটে নিয়েছি। তারপর এক সাইড থেকে কাটার পর দেন আমাদের এই সুন্দর একটা রেজাল্ট বাইর হয়েছে। তোমরা হয়তো ভাবতেছো আমি সবগুলো ঠিকঠাক মতো করতে পারছি, এটা একদমই ভুল, কারণ আমার অনেকটা মিস্টেক হয়েছে। এক মিনিট তোমাদেরকে দেখাই, তারপর বুঝতে পারবা। যেটা সুন্দর হচ্ছে সেটা আমি তোমাদেরকে দেখাইছি, আর যেটাগুলো সুন্দর হয়নি সেগুলো আমি দেখাইনি। অতটা ইজি ছিল না করা, বাট অতটা কঠিনও ছিল না, একটু বুঝলেই হয়েছে। এখানে যেগুলো হয়েছে হয়েছে, আর যেগুলো হয় না সেগুলো দিয়ে আমি অন্য চিপস কাটে ফেলছি। আর এখানে পাতলা করে কেটে দেন একটা কাঠির সাহায্যে সুন্দর একটা শেপ দিয়েছি। আর একটা পরিষ্কার কাপড়ের মধ্যে এগুলাকে শুকাইতে দিয়েছি, যেহেতু এগুলাকে হয়েছে অ্যান্ড এগুলোর মধ্যে অনেক পানি। কিছু আলুকে ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নিয়েছি, আবার কিছু আলুকে আমি পাতলা করে দেন কাঠির মাধ্যমে দিয়েছি, আবার কিছু আলুকে একদম শেপ অনুযায়ী কাটছি আর কি। তিন রকমের চিপস হয়ে গেছে আমার অলরেডি। তো এগুলোকে একদম মিডিয়াম জাল দিয়ে তারপরে এগুলোকে ভাজি করতে হবে। আর একটু বাড়াই দিলে কিন্তু আমার চিপসগুলো পুড়ে যেত, যেমনটা আমার একটা হয়েছে অলরেডি। আমার কাছে এই শেপটা সবচাইতে বেশি ভালো লেগেছে, দেখতে অনেক সুন্দর লাগছে। তো আমার হাতের কাছে কিন্তু কাঠি ছিল না, যার কারণে আমি শলা দিয়ে দিলাম, আর শলাগুলো একদম পরিষ্কার ছিল। সো এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে যেগুলো কেটেছি সেগুলো এখন ভাজা করবো। এত ডিজাইনের চিপস বানানোর আমার কোনো ইচ্ছে ছিল না, বাট যখন আমার ওই চিপসগুলো হয় নাই তো তখন হচ্ছে আমি আলুগুলোকে এই সাইজে কেটে ফেলেছি। যাই হোক, এখন হচ্ছে এগুলোকে ভাজা করবো। আর এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ মতে অনেক মজা লাগে। চিপসগুলো ব্রাউন কালার হওয়ার পর আমি এগুলোকে নিয়ে নিয়েছি। এই চিপসগুলো সস দিয়ে খেতে ভীষণ মজা লাগে আমার কাছে, আমি আরো আগে অনেকবার খেয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমাদের মূল চিপসগুলো ভাজি করানো হবে। এই চিপসগুলোর সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে চিপসগুলো দিয়ে দিলে হবে না, চিপসগুলোকে এই যে এইভাবে করে কিছুক্ষণ ধরে রাখতে হবে যাতে চিপসগুলো বড় থাকে অনুযায়ী চিপসগুলো ভাজা হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ চিপসগুলো একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে আর বড় বড় রয়েছে। আমাদের সব ডিজাইনের চিপস বানানো হয়ে গেছে আর এখানে ভাজা করা হয়ে গেছে। এখন শুধু এটার উপর দিয়ে হচ্ছে আমরা একটু টেস্টি দিব। আর টেস্টি মশলাটা আমি নুডলস থেকে নিয়েছি। এগুলা বানানোর আগে আমি 2 প্যাকেট নুডলস নিয়ে আসছিলাম এগুলোর সাথে টেস্টি অ্যাড করার জন্য। সাথে কিছু সসও অ্যাড করেছি, দেখতে যাতে সুন্দর লাগে আর খেতে অনেক ভালো লাগবে। তোমাদের কাছে কোন চিপসটা সবচাইতে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলবা। আর আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে এই যে এই ডিজাইনটা। ফ্রেঞ্চ ফ্রাই আমি অনেকবার বানাইছি, যার কারণে আমার কাছে একদম ইজি হয়ে গেছে এই চিপসটা বানানো। তো এখানে আমি হালকা মশলা অ্যাড করেছি আর সাথে দিয়েছি লাল মরিচের সস। এখন তোমাদেরকে দেখাবো কি কি বানাইছি। এখানে ফ্রেঞ্চ ফ্রাই আছে, এখানে হচ্ছে ওই যে কাঠিয়ালা চিপস, আসলে আমি নামগুলো বলতে পারছি না, যাই হোক এখন রিভিউ দেবে। সো আমরা যেহেতু ক্যামেরার সামনে, এই কারণে হচ্ছে আমরা জান্নাতকে দিয়ে হচ্ছে রিভিউটা দিয়ে দিলাম। চিপসগুলো এত মজা হয়েছে কি বলবো, সবাই একদম তাড়াতাড়ি করে খেয়ে ফেলছে। আমার জন্য লাস্টে ছিল না, মাত্র আমি কয়েকটা পেলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবা কমেন্ট বক্সে। আর আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, বাই।